Hello guys, welcome back to my channel Daily vlog with Anita. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে।
আমরা বাড়ি থেকে বাইক নিয়ে বেরিয়েছিলাম, আর হাজব্যান্ড এখানে বাইকটা রেখে দিচ্ছে। এরপর আমরা একটু হাঁটতে হাঁটতে যাচ্ছি। তাহলে চলো যাই, গিয়ে টিকিটটা কেটে নেব।
না না, আপ ডাউন কেটে নাও, তখন সে দেরি হয়ে যাবে। ট্রেন চলে এসছে, তো আমরা ট্রেনের কাছে যাচ্ছি। আর কোথায় যাচ্ছি তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
হাজব্যান্ড গেছে জল আনতে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি। এরপর হাজব্যান্ড মানে অনলাইনে টিকিট কেটে নিচ্ছে, আমরা ট্যাক্সি করেই যাব। আর তোমরা হয়তো বুঝতে পেরে গেছো যে আমরা কোথায় এসেছি। আমরা কলকাতায় এসেছি একটা মিটিংয়ে। আসলে দুর্গাপুজোতে আমরা কলকাতা শপিং করতে গেছিলাম, তোমরা তো জানোই। তো সেখান থেকে আমাদের একটা কার্ড দেওয়া হয়েছিল। যাই হোক, সেই কার্ডে আমরা সিলেক্ট হয়ে যাই। এবার আমাদেরকে বারবার করে ফোন করা হয়। এর আগেও অনেকবার ফোন করেছে, আমি মানে রিজেক্ট করে দিই। কিন্তু এবার ওরা মানে রিকোয়েস্ট করেছিল যাতে আমরা মিটিংটা অ্যাটেন্ড করি, আর আমরা যার জন্য চলেই এসেছি। তাহলে চলো আমরা এখানে চলে এসেছি। এটা হচ্ছে নোনা পুকুর পাড় জায়গাটা। আমাদের এখানে বসিয়ে রাখা হয়েছে। এরপর আমাদের কল এলে আমরা ভেতরে ঢুকবো। আমাদের মিটিং কমপ্লিট হয়ে গেছে, আর হাজব্যান্ড ওর নামটা লিখে দিচ্ছে। আমরা এবার বেরিয়ে যাব, কারণ অনেকটা সন্ধে হয়ে গেছে, 6:30 মতো বাজতে চললো, নাহলে এরপরে আর ট্রেন পাবো না। আমরা 7:25-এ ট্রেনে চলে এসেছি। যেহেতু আমাদের রিটার্ন টিকিট কাটা ছিল, যার জন্য কোনো অসুবিধা হয়নি। আর ট্রেনে সেরকম করে ভিডিও করিনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল, আর সারাদিন খাওয়া দাওয়া ভালো করে হয়নি, যার জন্য শরীরটাও খারাপ করছিল। তাহলে চলো বাড়ি যাই।
Hello guys, welcome back to my channel Daily vlog with Anita. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমরা খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর গতকালকে ভিডিওটা আমি এন্ড করতে পারিনি, কারণ বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় 10:30টার মতো হয়ে গেছিলো। তারপর চান টান করে ফ্রেশ হতে হতে অনেকটাই বেজে গেছিলো। তো আজকে সকাল থেকে ভিডিওটা আমি আবার স্টার্ট করছি। আর ওখান থেকে দুটো গিফট দেওয়া হয়েছিল, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। কালকে যেহেতু জার্নি করে এসেছি, তাই শরীরটা খুব একটা ভালো লাগছে না।
এবার গিফটগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, মানে ফোন কিনেছিলাম, ফোনের দোকান থেকে কী কী গিফট দিয়েছে আর কলকাতাতে তো কী গিফট দিয়েছে। তো মেয়েকে বললাম তুই আজকে সেটা শেয়ার কর। আর পয়লা বৈশাখের জন্য অনেকগুলো জুতো কেনা হয়েছে, বেশিরভাগ মেয়ের জন্যই কিনেছি। তো সেগুলো সবই আজকে তোমার সঙ্গে শেয়ার করব, বাট সেটা আমি করবো না, মেয়েকে দিয়ে করাবো আজকে। তাহলে চলো মেয়ে দেখাচ্ছে, তো তোমরা দেখো আর কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। কালকে কলকাতা থেকে দেখো কি গিফট দিয়েছে। দেখো ভাউচারটা প্রথমে দেখো, এই মানে 1000 টাকার এই ভাউচারটা দিয়েছে। আর বোল সেটটা দেখো, এই বোল সেটটা দিয়েছে। ঠিক আছে, পাশে রাখো। তো এই দুটো কলকাতা থেকে কালকে দিয়েছে। আর এইগুলো হ্যাঁ দেখাও। তো এগুলো আমি ফোন নিয়েছিলাম আর ল্যাপটপ, তো এই তিনটে গিফট ওখান থেকে দিয়েছিল দোকান থেকে। একটা একটা করে দেখো কি আছে দেখো। এটাও বোল সেট, ঠিক আছে, এটা একটা বোল সেট। আর এই দুটো মনে হচ্ছে সেম কিছু হবে, খোলো। এটা তো আলাদা মনে হচ্ছে কিছু। কি আছে
দুটো প্লেটে আর কাপ সেট প্ল্যাটার।
এটা? হ্যাঁ কাপ সেট আছে, নতুনত্ব আছে। হ্যাঁ তাহলে মনে হয় এটাও মনে হয় সেম হবে, দেখা। তো এই দুটো সেম পেয়েছি, দুটো হয়ে গেল তাই তো এটা? ঠিক আছে, এক সাইড করে দাও। এবার তোমাদেরকে ও দেখাবে জুতোর কালেকশন। মানে পয়লা বৈশাখ উপলক্ষে অনেক জুতো কেনা হয়েছে, বেশিরভাগ ওরই কেনা হয়েছে, আমার একটা মনে আছে। তো দেখো ও দেখাচ্ছে, দেখো যেহেতু ওর জিনিস বলে ওই বললো আমি আজকে দেখাবো। একটা কেন, দুটো পার্ট বার করো। ঠিক আছে, পাশে রাখো। ওটা ওরই জুতো। এইটা আমার মা মেয়ে সেম নিয়েছি, ওর একটা আমার একটা, পাশাপাশি রাখো।
এটা আমার।
অবাক হয়ে যাবে তোমরা, বড়টা আমার মেয়ের আর ছোটটা আমার, মানে আমার থেকে আমার মেয়ের পা বড়, তাই ও হাসছে। ঠিক আছে, নেক্সট। এটাও মেয়ের, এটাও মেয়ের জুতো। আর এটাও সেম নিয়েছি মা মেয়ে আমরা।
মনে হচ্ছে জুতোর দোকান খুলেছিস তুই। এটা একটু এগিয়ে নাও, এই জুতোগুলো এগিয়ে নাও, দেখা যাচ্ছে না, কাছে, কোলের কাছে। হ্যাঁ, এটা আমার, আর এটা হলো মেয়ের জুতো। ঠিক আছে, পাশাপাশি এবার রাখো সব জুতোগুলো। ঠিক আছে, ঠিক, অত করতে হবে না বাবা। তো দেখো ওখানে পড়তে শুরু করে দিয়েছে। তো পয়লা বৈশাখের দিন কোন জুতোটা পরবি?
জানি না,
সবগুলোই ভালো লাগছে।
আজকে যেহেতু শনিবার তাই আমাদের আজকে নিরামিষ, তাই এদিকে আমি পোস্তটা করে নিচ্ছি, আর এদিকে দুটো বড়া করে নিচ্ছি। একটা দিদি খাবে বলেছে আর একটা আমার মেয়ে খাবে। আর এদিকে মা বসিয়ে দিয়েছে ইন্ডাকশানে পাটের শাক, তো শাকটা এখনো হচ্ছে। আর আমি এখানে আলু সেদ্ধ মেখে রেখেছি তেল লঙ্কা ভেজে। তো আমার রান্নাগুলো মোটামুটি সব দেখো করা হয়ে গেছে। শাকটা শুধু মা করেছে, শাকটা হয়ে গেছে। আর এদিকে আমি পোস্তর বড়া ভেজেছি, পনির ভেজেছি ছেলের জন্য। আর এদিকে পোস্ত আমার রেডি হয়ে গেছে। শুধু মুগের ডালটা এখন প্রেশারে ভেজে বসিয়ে দিয়েছি, ওটা সিটি পড়লেই নামিয়ে দেবো। আর এখানে শুক্তো আছে, শুক্তোটা মা করেছে। তাহলে চলো বাকি কাজগুলো করে নিই।
আজকে তোমাদের সঙ্গে আর একটা জিনিস শেয়ার করব। তো আগের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছি যে বাড়িতে সাপ ঢুকেছিল, যার জন্য গোটা বাড়ি একবারে পরিষ্কার হয়ে যাচ্ছে আর রং করা হলো। রান্নাঘর, আমার এই ঘরটা, দিদির ঘরটা ডাইনিংটা আগেই করা হয়ে গেছিলো। তো যার জন্য এবার কি বলতো, কাচাকুচি করার জন্য সাপটা যেহেতু মানে কোথায় যে চল ঢুকে গেছিলো আমরা কেউ জানতেই পারিনি, মানে যার জন্য পুরো আলমারি ফাঁকা করা হয়েছিল। কিছু কাঁচা হয়েছে যেগুলো এখনো পর্যন্ত মানে গুছিয়ে রাখা হয়নি, পুরো আলমারির মধ্যে একদম ঠেসে ঠেসে রাখা আছে। তো চলো আলমারির অবস্থাটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব।
আলমারিগুলোর অবস্থা তোমাদেরকে একবার দেখাই, দেখো তোমরা না দেখলে হয়তো বিশ্বাস করবে না। দেখতে পাচ্ছ কি অবস্থা আলমারিগুলো, মানে কাঁচা হয়েছে আর একদম ঠেসে ঠেসে রাখা হয়েছে। তো চলো আর একটা আলমারিও দেখাই। একদম পুটলি করে সব রাখা আছে এখন আপাতত। এদিকে দেখো।
তো সবারই খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমারও হয়ে গেছে। তো চলো ভিডিওটা আমি আজকের মতো এখানেই এন্ড করব। আর আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।